আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমি solar home project নিয়ে কিছু কথা বলবো। যারা সোলারে হোম প্রজেক্ট করতে চান, অর্থাৎ আপনার বাড়িতে আপনি সোলার ব্যবস্থাপনা বা সোলার দিয়ে সম্পূর্ণ বাড়ি কারেন্ট সরবরাহ করতে চান, সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। আসলে সোলার হচ্ছে এমন একটা বস্তু যা আপনার হচ্ছে সোলার প্যানেল, অর্থাৎ সোলার বিদ্যুৎ হচ্ছে এমন একটা বস্তু যা আপনার স্বয়ংসম্পূর্ণ একটা বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র হিসেবে, ছোটোখাটো একটা কেন্দ্র হিসেবে ধরা যায়। তা আপনি যদি স্বয়ংসম্পূর্ণ একটা বাড়ির জন্য স্বয়ংসম্পূর্ণ বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র তৈরি করতে চান, তাহলে সোলারের বিকল্প এই উন্নত যুগে আর কিছু হতে পারে না। তাই আপনি একটা বাড়িতে সোলার দিয়ে টিভি, ফ্রিজ, মোটর, পানির মোটর, বাল্ব, ফ্যান, এসি সব কিছুই চালাতে পারবেন। সোলার এত বেশি বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব খুব ভালো কোয়ালিটি দিয়ে। আর এগুলো মানে সরবরাহ করার জন্য যে সমস্ত ডিভাইস লাগে তার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে চারটা জিনিস। এটা হচ্ছে কন্ট্রোলার, সোলার প্যানেল এবং স্টেশন। আর স্টেশনের ভিতরে থাকে হচ্ছে, পাওয়ার স্টেশনের ভিতরে থাকে হচ্ছে ব্যাটারি। আর এই ব্যাটারি হচ্ছে ফসফেট ব্যাটারি। সোলারগুলো 20 বছর তো ওয়ারেন্টি দেওয়া থাকেই। আর ভালো মানের ব্যাটারি যদি কেউ নেয় ফসফেট ব্যাটারি, তাহলে ওটা 15 থেকে 20 বছর চলার মতো ব্যাটারিও বর্তমানে অ্যাভেলেবেল, আমাদের দেশেও ইউজ হচ্ছে অ্যাভেলেবেল। তো যারা নিজস্ব স্বয়ং সম্পূর্ণ হয়ে নিজের বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করাতে চান, তাদের জন্য মূলত এই প্রজেক্টটা। এই যে মোটরটা দেখছেন, এটা কিন্তু সোলারের মোটর। এটা দিয়ে আপনি প্রতি মিনিটে মিনিমাম 60 থেকে 70 লিটার আপনার পানি সরবরাহ করতে পারবেন। আবার এর থেকে বেশিও আছে, কমও আছে, সাবমার্সিবল আছে। এটা বিদ্যুৎ খরচ খুবই কম। আর মূলত একটা বাড়িতে মোটর, বাল্ব আর ফ্যান এই কয়টা চললেই এনাফ। তারপরে মানুষ আরও অনেক কিছু ইউজ করে। তা আপনারা যারা নিজস্ব প্রজেক্ট নিজের বাড়িতে করতে চান, খুব অল্প খরচের ভিতরেও খুব ভালো মানের করা যাবে এবং বেশি খরচ করে এবং বড় প্রজেক্টও করা যাবে। যার যেরকম অ্যাবিলিটি আছে সে সেরকম করতে পারে। আমাদের কাছে এই সমস্ত সামগ্রী অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন।
ফসফেট ব্যাটারিগুলো দিয়ে এগুলো করা খুব কার্যকর। যার আসল কারণ হচ্ছে এই প্যানেল যতদিন যায় গ্যারান্টি থাকে, একটা ব্যাটারি ঠিক ততদিনই চলবে। ফসফেট ব্যাটারি অনেক ভালো কোয়ালিটি। যেগুলো হচ্ছে সাবমার্সিবল, ছোটোখাটো সাবমার্সিবল। আর একটা আছে এর থেকে আরও ভালো কোয়ালিটিফুল, যেটা একবার লাগালে অনেক দিন দীর্ঘদিন চলবে এবং অনেক গভীর নলকূপ থেকেও পানি ওঠাতে সক্ষম, 60-70 ফিট নিচ থেকে। এরকমের সাবমার্সিবল আছে আমাদের কাছে। তা বর্তমানে কারেন্টের যে অবস্থা, প্রচুর বিল আসে। মানে আপনি লিগ্যাল বিল যদি 500 টাকা হয়, আনলিগাল বিল হয় আরও 300-400 টাকা। এইভাবে গ্রাহককে ঠগায়। এই ঠকবাজদের হাত থেকে যদি বাঁচতে চান তাহলে সুন্দরভাবে যদি একটা প্রজেক্ট করেন, ভালো মানের প্যানেল দিয়ে, সুন্দর করে একটা প্রজেক্ট করেন, তাহলে খুব কোনো ঝামেলামুক্তভাবে আপনি বছরকে বছর চালাতে পারবেন আপনার এই বিদ্যুৎ কেন্দ্রটা। এবং এমনকি আপনি যদি একটু বড় করে করেন, আপনার আশপাশের বাড়িতেও সরবরাহ করতে পারবেন এই বিদ্যুতের বর্ধিত অংশটুকু। এজন্য আপনি মিটার ব্যবহার করে তার কাছ থেকে বিল নিতে পারেন প্রতি মাসে মাসে। প্রচুর আকারে আপনি লাভবান হবেন, কারণ একবার খরচ, আর কোনো খরচ নাই, শুধু আসবে আর আসবে। তা এখন আমরা এর সাথে যে লিথিয়াম ব্যাটারিগুলো দিই তার চেহারাটা মূলত এরকম। এটা হচ্ছে 100 এম্পিয়ারের একটি প্যাকেজ, যার ভিতরে 4টা ব্যাটারি থাকে, 100 এম্পিয়ারের 12 ভোল্ট হয়, 2.3 ভোল্টের একটা ব্যাটারি, 4টা যোগ করলে আপনার 12 ভোল্ট হবে। এর সাথে খুব ভালো মানের বিএমএস আমরা ইউজ করি, স্মার্ট বিএমএস ইউজ করি, নর্মাল বিএমএস ইউজ করি। আর এগুলো দেখতে যখন বড় আকারে কেউ পাওয়ার স্টেশন করবে তখন এই যে এরকম দেখতে এরকম হবে। একটা ঘরের ভিতর অনেকগুলো ব্যাটারি অ্যাডজাস্ট করে তারপরে এরকমের আমরা পাওয়ার স্টেশন তৈরি করি। ওটা আপনারা বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন ফ্যাক্টরিতে ব্যবহার করতে পারেন। আর বাল্বগুলোর চেহারা হচ্ছে এরকমের, এগুলো আপনার খুব ভালো মানের আলো দেয়। এছাড়াও টিউবলাইটও আছে, টিউবলাইটের মতো বিভিন্ন ধরনের বাল্ব আছে, ওগুলো ব্যবহার করতে পারবেন। তা আর আমরা যে ফ্যানগুলো এর সাথে দিয়ে থাকি তার ভিতরে টেবিল ফ্যানগুলো এরকম দেখতে, এগুলো 16 ইঞ্চি টেবিল ফ্যান। এগুলো আপনি চার্জে দিয়ে চার্জ থেকে খুলেও আপনি ব্যবহার করতে পারবেন, সৌরবিদ্যুৎ থেকে চার্জ দিয়ে চালাতে পারবেন।
আবার বিভিন্ন ধরনের মডেল আছে, তার ভিতরে একটা আরেকটা মডেল হচ্ছে একটা, এগুলো খুবই ভালো মানের এবং বাতাস অনেক ঠান্ডা বাতাস হয়, চিকন পাখার কারণে বাতাসটা কাটে ভালো। আমরা ব্যাটারিতে যে বিএমএসগুলো ইউজ করি সেগুলো খুব ভালো মানের বিএমএস ইউজ করি, যাতে সহজে নষ্ট না হয়। এই যে একটা দেখছেন, এটা ডেলির বিএমএস, খুব ভালো মানের এবং অনেক বড় বড় বিএমএস ইউজ করা হয়, যার কারণে ব্যাটারিগুলো খুব সেফটি সম্পন্ন হয়। আর যে ব্যাটারিগুলো লাগায় সে ব্যাটারিগুলো দেখতে এরকম। এই যে ব্যাটারিগুলো দেখছেন, এগুলো হচ্ছে 180 অ্যাম্পিয়ারের ব্যাটারি। যে যারা আপনারা লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে জানেন তারা বুঝতে পারবেন এগুলোর কানেকশন কীভাবে কীভাবে করা হয়। সব কিছুই আমরা এক পুরোপুরি একটা সেট তৈরি করে তারপরে আপনাদের কাছে আমরা দেব। এই যে একটা বিএমএস দেখছেন, এই বিএমএস আপনারা নিতে পারেন। এটা মূলত আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মোবাইলে দেখতে পারবেন অনলাইনের মাধ্যমে, আপনার ঘরে কীভাবে ব্যাটারি কীভাবে চলছে, কীভাবে কি করছে, কতটুকু চার্জ হচ্ছে, কতটুকু চার্জ আছে, শেষ হচ্ছে কতটুকু, সব কিছু দেখতে পারবেন। এবং এর সাথে জিপিএস ট্র্যাকিং সিস্টেম রয়েছে, ডিসপ্লে সিস্টেম রয়েছে, মোবাইল দিয়ে অন অফ করতে পারবেন। এটা খুব ভালো মানের একটা বিএমএস। এছাড়াও আরও খুব ভালো ভালো মানের উন্নত মানের সিস্টেম নিয়ে আমরা যে কাজগুলো করছি, এগুলো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ, আসসালাম।